হাওড়ার আমতায় রামকৃষ্ণ মণ্ডল ইনস্টিটিউট অফ এডুকেশন বিএড কলেজে সাড়ম্বরে পালিত হয় জাতীয় যুব উৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের টিচার ইনচার্জ এবং অন্য অধ্যাপক ও অধ্যাপিকারা। স্বামীজির জীবন, শিক্ষা এবং ধ্যানের বিষয়ে একটি কর্মশালার আয়োজন করা হয়েছিল। ক্রীড়া অধ্যাপক সমীরণ সাঁতরা জাতীয় যুব দিবস উপলক্ষে একটি থ্রো বল খেলার আয়োজন করেছিলেন। সারা দেশের সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলাতেও আজ স্বামী বিবেকানন্দের জন্মদিনটি যুব দিবস হিসেবে শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। এই উপলক্ষে ভারত সরকারের নেহেরু যুব কেন্দ্রের সহযোগিতায় মহিষা দলের বিনোদন স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে সারা দিন ব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে পতাকা উত্তোলন, স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান, শোভাযাত্রা, কুইজ, আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয়।
আমরা এই এলাকার যুব সমাজের মধ্যে, সেই সঙ্গে সর্বাঙ্গীন মানুষের মধ্যে তার আদর্শ এবং সেই আদর্শকে পাথেয় করে পথ চলা এবং বর্তমানে যে যুব সমাজের যে হতাশা, সেই হতাশাকে কাটানোর জন্য স্বামীজির আদর্শ আজকের দিনে অত্যন্ত আমাদের কাছে প্রয়োজন এবং প্রাণোজ্জ্বল করার জন্য।